আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন, বিগত কয়েক মাস আগে যে আমার পাশে যে ঘরটুকু দেখতে পারতেছেন, আসলে এরকম ঘরটি কিন্তু ছিল না, একটি সাইলা ছিল, ছোট্ট একটি ঘর ছিল। তো এখানে যে আমাদেরকে যে আপনারা জানেন, আমি সহ রিফা, তুতাবাই, আনোয়ার মামা, আমার আব্বা মা সহ আমরা কিন্তু উমরাতে গিয়েছিলাম। তো উমরা যে খরচটুকু সম্পূর্ণ বহন করেছিলেন যে চাঁদপুরের শাজাহান ভাই, সৌদি আরব প্রবাসী। তো ওনাই কিন্তু মূলত আমার বাড়িতে আসেন, এসে এই ঘরটুকু দেখে ওনা কিন্তু এই সময় ঘর এখানে এদিকে ছিল, সাইলা ছিল। তো আলহামদুলিল্লাহ, পুরা ঘরটুকু এই শাহজাহান ভাই খরচ বহন করে প্রায় 2 লক্ষ টাকার উপরে এই ঘরটি খরচ হয়েছে। এখন আবার এই বাড়ির জন্য যেহেতু ওনা ঘর করে দিয়েছেন, তো ঘর করে দিয়েছেন, তারপরে এখন আবার পানির জন্য টিউবওয়েল প্রয়োজন। তো আপনারা দেখতে টিউবওয়েলের কাজ আলহামদুলিল্লাহ এই চলমান আছে। তো দু একদিন আগেই টিউবওয়েলের কাজ ওনারা কাজ চালাচ্ছে, কাজ ধরেছেন, কিন্তু আমি সময়ের অভাবে মানে এখানে আসতে একটু সময় লাগছে, দেরি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যে এই মহৎ কাজটুকু যে চাঁদপুরের শাহজাহান ভাই যে করে দিয়েছেন, ঘর করে দিয়েছেন, পাশাপাশি আলহামদুলিল্লাহ এই পানি খাওয়ার জন্য টিউবওয়েলের ব্যবস্থা করে দিয়েছে। শুধু টিউবওয়েল না, এটা সামাসা টিউবওয়েল হবে, এমনকি সবসময় ওনা এই কারেন্ট ব্যবহার করে আলহামদুলিল্লাহ পানি খেতে পারবেন। তো কাজ, সম্পূর্ণ কাজ শেষ হতে কয়েকদিন সময় লাগবে, কাজ চলমান আছে। তো আপনারা এই দেখতে পাচ্ছেন পুরো ঘরটি কিন্তু আলহামদুলিল্লাহ ওনা এই করে দিয়েছেন। তো সবাই এই দোয়া করবেন চাঁদপুরের শাহজাহান ভাইয়ের জন্য, আল্লাহ তাআলা যেন যে ওনার যে মহৎ কাজ, যে ভালো কাজ, যে দান করেছেন, আল্লাহ তাআলা যেন দানকে কবুল করেন। পুরা ঘরটি প্রায় 22 হাত লম্বা ঘরটি, অনেক বড় সড়ো এবং চতুর্দিকে ওয়াল করে যাতে এখানে এই বন্যার সময় পানি আসলে যাতে ক্ষতি না হয়, খুব মজবুত করে দেওয়া হয়েছে চতুর সাইডে। তো টিউবওয়েলটা হয়ে গেলে আলহামদুলিল্লাহ এই ফ্যামিলির জন্য খুব উপকার হবে, যেন আশেপাশে কোনো টিউবওয়েল নেই, পানি ব্যবস্থা নেই। আর যে লোকটি ঘর করে দেওয়া হয়েছে, আসলে ওনা একটু অসুস্থ মানুষ, ওনার শারীরিক সমস্যা আছে, একদম গরিব মানুষ। তো আসলে এইভাবে আমরা যারা আল্লাহ তাআলা আমাদেরকে যাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা এদিক সেদিক টাকা খরচ না করে যারা প্রয়োজন, যাদের ঘর নাই, যাদের ঘর নাই, বাড়ি নাই, এমনকি যারা অসুস্থ, টাকা জন্য চিকিৎসা করতে পারতেছে না, সঠিক জায়গা থেকে যাতে করে আমাদের দানটাকে আমি সেই জায়গার মধ্যে ব্যবহার করতে পারি। তো আপনারা বর্তমানে রমজান মাস চলতেছে, আমার বর্তমানে আমাদের জামালগঞ্জ উপজেলার ভিতরে আমি দেখেছি এখন তো অনেক এই ঘরের প্রস্তাব আমার কাছে এসেছে এবং নিজের চোখে দেখতেছি যে বর্তমান কয়েকদিন পরে আমাদের ঝড় বৃষ্টি আসবে, তারপর ওই ঘরের ভিতরে বাচ্চা কাচ্চা নিয়ে থাকা অনেক মানুষের কষ্টকর হয়ে যায়, কষ্ট হয়। আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দান করেছেন, আমার যারা ফ্যান ফলোয়ার আছেন, আপনারা সবসময় আলহামদুলিল্লাহ আমাদেরকে সাপোর্ট করতেছেন, like, comment, share করতেছেন। আর আপনার সাপোর্টের কারণে কিন্তু আলহামদুলিল্লাহ এই ভালো ভালো কাজ করা আমার এই সহজ হইতেছে। বিশেষ করে বলবো, আমার ফ্যান ফলোয়ার যারা আছেন সবাই ভিডিওটি শেয়ার দিবেন, যাতে করে আরও এইরকম গরিব দুঃখী যাদের ঘর নাই, যাদের বাড়ি নাই, যাদের টিউবওয়েল নাই, আরও কাজ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।